গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন সকালে আমার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। সকালে আমার সবথেকে বড় কাজ হলো বিছানা গুছানো। যেহেতু আমাদের তোষকটা আমার আমাদের বিছানায় এখন নেই, তোষকটা খারাপ হয়ে গেছে, বানাতে দিয়ে দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত আসেনি। তো আমার বিছানা গোছাতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে এই রোজকার কাজ আমার সারা রোজ দিন চলে এরকম। বিছানা গোছাতে প্রায় আমার এক ঘন্টা লেগে যায়। তো বিছানা টিছানা গুছিয়ে, যেহেতু আজকে শনি রবিবার আমার মেয়ের ছুটি থাকে স্কুল, আমার মেয়ের আজকে স্কুল ছুটি, তো আমাদের প্রায় সকালে রান্না হয়ে যায়। তো এখন রান্না করছে আমার শাশুড়ি মা, আমার যা রান্না করছে। আমি সকালে এতটা রান্না করি না, যেহেতু টুকটাক কাজগুলো আমি করি, কিন্তু রান্নাটা আমি সকালে করি না। রান্নাটা আমার শাশুড়ি মা সকালে করেন, আমার যা করেন, আমি করি না। এ দেখো আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছোতে গেলে আমার বিরক্ত লাগে জানো, কেননা তোষক নেই, তার মধ্যে বিছানাটা ভালো করে গুজে দিয়ে গুছ বিছানা চাদরটাকে গুজে দিতে হয় চারিদিকে, নাহলে কেউ এসে বসলে চাদর এদিককার চাদর এদিক চলে যায়, কী করবো বলো। তারপরে দেখতেই পাচ্ছ বিছানাটাকে বারবার করে চাদরটাকে ঠিক করছি, এদিককার চাদর এদিক চলে যাচ্ছে, বিরক্ত লাগছে আমার। মানে ভাবছি ওর ওর বাবাকেও বলেছি যে কবে আমার তোষকটা হবে, না হলে আমার খুব অসুবিধা হয় বিছানা করতে। আমার মেয়ে দেখো চলে এসছে, এসে ও দুষ্টুমি শুরু করেছে এখানে। আমি বিছানা গুছাতেও এসে দুষ্টুমি শুরু করেছিল। তো বিছানা প্রায় আমার হয়ে গেছে গোছানো। ও বারবার করে আমার মেয়ে আসছে, খেলছে, দেখো না দুষ্টুমি করছে, নাচছে, এসে আমাকে কাজের সময় বিরক্ত করে, প্রচুর বিরক্ত করে জানো। আমি অনেক সময় রেগে গিয়ে ওকে বকে ফেলি, আর বকলেই ও কেঁদে ফেলে। ওকে মারার দরকার পড়ে না জানো, ওকে বকলেই ও কেঁদে ফেলে। তাও এতটুকু মানি না, ও শরীরে কিছু নেই যেহেতু মায়া লাগে মারতে, বকলেই ও কেঁদে ফেলে। যাই হোক, তো এখন বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। এখন বালিশগুলো সব বিছানায় ঝেড়ে ঝেড়ে রাখবো। আমার রোজ দিন আমাকে সব ঝাড়তে হয় বিছানা বালিশ, কেননা ঘর আমাদের এখানে ঘরে না প্রচুর মানে রোজ ধুলো ধুলো হয়ে যায়, যতই ঝাড়ো না কেন মুছো না কেন ধুলো ধুলো হয়ে যায়। তাই রোজ আমাকে ঝাড়তে হয়, মুছা কোছা করতে হয়। তাই বালিশগুলো ঝেড়ে ঝেড়ে সব বিছানায় ঝেড়ে নিচ্ছি, বালিশগুলো সাজিয়ে রাখবো এখন। তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বালিশগুলোকে গুছিয়ে রাখছি, তারপরে দেখতে পাবে তোমরা আমি গায়ের লেপগুলো, ব্ল্যাঙ্কেটগুলো আমি গুছিয়ে নেবো। এখন বিরক্ত লাগে, ভাবি যে কবে ঠান্ডাটা যাবে, যেহেতু দিনের বেলা গরম লাগে, রাতের বেলা ঠান্ডা লাগে। আমাদের ফ্যান চলে কিন্তু গায়ে তো ঢাকা দিতে হয়, তাই মনে হয় না বিরক্ত লাগে। বিছানার মধ্যে বিছানার মধ্যে বিরক্ত লাগে, যেহেতু ভাবি এগুলো কবে তুলে রাখা হবে, কবে একটুখানি গরমটা পড়বে। বিছানার মধ্যে রাখলেই যেন বিরক্ত লাগে, গুছানো, ঠিক করা, রোজকার কাজ একই করতে হয়। দেখো আমার মেয়ে এসে দুষ্টুমি শুরু করেছে এখানে, আর আমি কাজ করছি। একটু পরে তো ওকে বকেই ফেলেছিলাম যে যা এখন এখান থেকে যা, আমি কাজ করছি, আমাকে বিরক্ত করিস না। দেখো আমার এগুলো গোছানো হয়ে গেছে। দেখো মেয়ে এসে ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে বিছানায়। আমার ঝাঁটাটা দেখে ইগনোর করো সবাই, কেননা আমার ঝাড়াটা ওই ঝাড়তে ঝাড়তে সব কাঠিগুলো খুলে গেছে, তো তাও আমি ঝাড়াটাকে ফেলি না, বেশ আমার ভালো লাগে ঝাড়তে, ওইটুকু ঝাঁটা দিয়ে আমরা ঝাড়তে। তোমরা দেখতে পাচ্ছ মেয়েকে বকে আমি চলে যেতে বললাম, ওকে বকলাম, যেহেতু আমি কাজের সময় এসে বিরক্ত করছে ও, কী করবো বলো, কাজের সময় বিরক্ত করলে তো রাগ হয়, তাই না? কিছুক্ষণ পরে আবারও আসবে, এসে দুষ্টুমি শুরু করেছে। দেখো তোমরা কি বলবো বলো, যেহেতু আমার বিছানা গুছানো হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ ও গিয়ে ওই দেখো দুষ্টুমি শুরু করেছে, কথাই শুনছে না। বিছানা গোছানো হয়ে গেল, দেখো ওর বাবা এসে বসেছে বিছানায়।
আমার এখনও ঘর গোছানো হয়ে গেছে। তো মেয়ে জেদ করছিল দোকানে যাবে, তো আমি এখন দোকানে যাচ্ছি ওকে নিয়ে।
আর এখন আমি পুরো জল পিপাসা পাচ্ছে, জল খাচ্ছি।
তখন ধরে বায়না করছে দোকানে যাওয়ার জন্য, দেখো বাইরেও বেরিয়েছে।
যেহেতু
এখন বলছে মা আমায় কোলে করে নিয়ে চলো, আমি হেঁটে যাবো না। আমি বলছি চল বাবা হেঁটে চল, কোলে করে আমার নিয়ে যেতে ভাল লাগছে না।
কাজ করতে করতে প্রায় জল পিপাসা পেয়ে গেছে আমার।
ও কথা শোনে না, সবসময় বলে মা আমায় কোলে করে নিয়ে চলো, কোলে করে নিয়ে চলো। সবসময় বলো তোমরা, ভালো লাগে কোলে করে নিয়ে যেতে? ও ইচ্ছে করে হাঁটতে চায় না জানো তো, আমাকে ওকে ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যেতে হয়। তো রাস্তা দিয়ে হেঁটে একটু দোকানের দিকে যাই, দেখি ও কী খাবে, ওর ঠাম্মি ওকে পয়সা দিয়ে গেছে। তো রাস্তায় এখন আছি আমরা, তো রাস্তা দিয়ে হাঁটছি দোকানে যাবো বলে। এ দোকানে চলে এলাম। দোকানে এসে এখন ও কী কিনবে, তো দোকানে ছেলেটা আমায় বলছে বৌদি তুমি ব্লগ করছো? আমি বলছি হ্যাঁ আমি ব্লগ করছি, প্রায় কয়েকদিন হয়ে গেছে আমি ব্লগ করছি। তো ওকে বললাম ও দোকান থেকে আমি বাকি খাই বলতে মানে মাসে টাকা দিয়ে দিই, তো সেই হিসাবে আমরা ওকে তো বললো, ওকে বলেছিলাম যে হিসেব করে রাখতে ভাই কত টাকা হয়েছে আমায় বলবি। তো আজকে হিসেব করে রেখেছে, ও বলছে বৌদি ছশো ষাট টাকা হয়েছে তোমার টোটাল মিলে। আমি বলছি ঠিক আছে ছশো ষাট টাকা হয়েছে, হিসেব করে রেখেছিস ঠিক আছে। তো সেটাই দিয়ে দেখাচ্ছিলাম তোমার। দেখো ছশো ষাট টাকা হয়েছে। তো মেয়েটাকে বলছি কি খাই, মেয়েটা দেখিয়ে দিচ্ছে যে ওই কীগুলো কী বলে ওগুলোকে, বাচ্চাদের খাওয়ার নানা ধরনের নানা ধরনের আর কি বলবো বলো, ওরা যেটা দেখে সেটাই বায়না করে, সেটা দিয়ে দিতে হয় কিনে। আর রাস্তার সামনে দোকান দেখো, চা সামনে আমাদের বাড়ি, চারিদিকে বাড়ি, রাস্তার সামনে দোকান। বেশি দূর দোকানটা দূর নয়, দূর নয়, সামনে এসে ভাত খেতে বসে, মানে মেয়েটাকে ভাত খাওয়াতে বসে গেছি। দেখো আজকে নিরামিষে যেহেতু লাউ দিয়ে ডাল হয়েছে, ডালের বড়া হয়েছে আর লাউয়ের খোসা ভাজা। Tata, bye bye.